আমার তখনই সন্দেহ হয়েছিল যে হঠাৎ করে ভাই ট্রাম্প এত ভালো হয়ে গেল, যে যুদ্ধটা আমেরিকা এত দীর্ঘদিন চালাইলো, সেখানে পুতিনকে বুঝিয়া টুঝাইয়া পুতিনের কিছু শর্ত মাইনা রাশিয়া ইউক্রেন যুদ্ধকে থামানোর জন্য এত সুন্দর পদক্ষেপ। মনে হলো যে পুতিন আর ট্রাম্প দুজনে মিলা ইউক্রেনটা চিপা ধরছে। ইউক্রেনের মাটির নিচের যেই মূল্যবান খনিজ সম্পদগুলো আছে সেগুলো ট্রাম্প নিয়ে যাবে আর পুতিনকে দুইটি স্টেট দিয়ে দিবে। কথাটা কিন্তু এরকমই ছিল। কিন্তু যখন এটা কাগজ কলমে লিখিত আকারে তৈরি হলো, যুদ্ধবিরতির যেই চুক্তিটা, মানে আমেরিকা দিছে যে পুতিন কাকু বা দোস্ত তুমি এক কাজ করো, এই যুদ্ধবিরতিটা মানো, কিন্তু যুদ্ধবিরতির চুক্তিগুলা কি, যে বিষয়গুলো নিয়ে রাশিয়া ইউক্রেনকে কামড় দিয়ে ধরছিল সেই ইস্যুগুলা কি এটাতে আছে? অপরদিকে ইরানের ইস্যুতে পুতিন যখন সেখানে অবস্থান নিয়েছে, ট্রাম্প বিষয়টাকে পছন্দ করছে না, বাট পুতিন থোড়াই কেয়ার করে আমেরিকা কি পছন্দ করলো না করলো। পুতিন যে পছন্দ করে না, আজকের এই সিদ্ধান্ত সেটারই বহিঃপ্রকাশ আমার কাছে মনে হচ্ছে। আপনার দীর্ঘদিন যাবৎ আলোচনায় থাকা ইউক্রেনের সাথে যে যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব, রাশিয়া সেটাকে ঠুকরে দিয়েছে, মানে মুখের উপর না করে দিয়েছে। আর এই তথ্য জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রী সের্গেই রিয়াবকভ। তিনি বলছেন যে আমেরিকা যুদ্ধবিরতির যে প্রস্তাব করেছে আমরা তা খুব ভালোভাবে খতিয়ে দেখেছি, কিন্তু বর্তমান আকারে এই প্রস্তাবটা আমরা মানতে পারছি না। রাশিয়ার ইন্টারন্যাশনাল ম্যাগাজিনের সাথে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন যে রাশিয়া মনে করে মার্কিন প্রস্তাবে যে যুদ্ধবিরতির প্রস্তাবটা তারা তৈরি করছে সেখানে রাশিয়ার যে উদ্বেগের বিষয়গুলা, যে যে বিষয়গুলো কনসার্নেবল, সেই বিষয়গুলোকে রাখা হয়নি। যেই কারণে যুদ্ধটা শুরু হয়েছিল ওই কারণগুলাই আপনার এই যুদ্ধবিরতির প্রস্তাবে নাই। রাশিয়ার বক্তব্য যে আপনার ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে নিয়ে বিরক্ত। কেন? কারণ ট্রাম্প মনে করছে এই যুদ্ধটার মধ্যে ট্রাম্প যে ভূমিকা রাখতেছে, তো পুতিন ট্রাম্পের ভৃত্য হয়ে যাওয়া দরকার। যেমন ধরুন আমাদের আরব শাসকগুলা আমেরিকার পাইলে যেমন বাবা পরিদাদা, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো ধরেন এরকম চাচা জ্যাঠা যে ক্ষমতায় না থাকে তিনি, তো ভাবছে এরকম কিছু করবে। বাট পুতিন তো পুতিনই, যেটা লিগেল সেটা বেলায় এক আচরণ, যেটা ইলিগেল সেটা বেলায় আর এক আচরণ। রাশিয়ার যুদ্ধবিরতির প্রস্তাব না মানলে উল্টা পুতিনকে আবার হুমকি দিছে কি, মস্কোর তেলের উপর আরো কড়া নিষেধাজ্ঞা জারি করা হবে। তো রাশিয়া তো ভাই এই বাইডেন সরকার থাকতে ইউরোপীয় ইউনিয়নের, আমেরিকার আর বিভিন্ন জায়গায় তারা দীর্ঘদিন যাবত এই তেলের নিষেধাজ্ঞার উপরে বসবাস করা এই বিশাল যুদ্ধের ব্যয় চালাচ্ছে, রাশিয়াকে ডেভেলপ করছে, অর্থনীতিকে সামাল দিচ্ছে। সো ট্রাম্প আর নতুন করে কি নিষেধাজ্ঞা দিবে?
তবে কিছু দেশ আছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য না, আমেরিকারও পার্ট না, বাট মানে লাইক সুইজারল্যান্ড, সেই দেশে রাশিয়ার প্রায় একশো আশি কোটি ডলারের সম্পদ ফ্রিজ করা আছে। জাপানে আছে, তারপর ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে রাশিয়ার ধনকুবেরদের সম্পদ কিন্তু সম্পদগুলোকে সিজ করা হয়েছে। এখন এখানে মূল কনসার্ন যেটা, ইউক্রেনকে ন্যাটোতে নেওয়ার ইস্যুটা, এই বিষয়টা এই চুক্তির মধ্যে কোথাও কোনো উল্লেখ নাই। ইভেন এই যুদ্ধের মানে ফলাফল শেষে রাশিয়া কিভাবে ইউক্রেনের সম্পত্তিকে বুঝ দেবে এইটার নাই। কিন্তু আপনি দেখেন ইসরায়েল এবং গাজার মধ্যে যে যুদ্ধবিরতি আছে সেখানে আমেরিকা কি করছে যে গাজার অংশ দায়িত্ব চলে যাবে ইসরায়েলের হাতে, এগুলো আবার লিখতে পারে ভালো, কিন্তু পুতিনের বেলায় লেখা নাই। তো পুতিনের রংটা দেখছে না, বলছে রাপ্পা রাপ্পা অ্যাকশন হবে মাগার ঝুঁকেঙ্গা নেই সালা। ভালো থাকুন।